ওই সময় নবীকে যদি আল্লাহ বলে, নবী আপনি মক্কার মরুপ্রান্তে যারা নির্যাতিত হয় তাদেরকে রক্ষা করুন, এখন ওইটা বাংলার মুসলমানের উপরে বর্তায়। যারা বাংলার মুসলমান নাকে তেল দিয়া সরষের তেল দিয়ে আপনি শুয়ে থাকেন, আল্লাহ আপনাকে বলছেন তোমার কি হলো, তুমি জিহাদ করো না কেন, তোমার ভাই মার খায়। কার কথা? আল্লাহর কথা। আমার ভাইয়েরা, কাজী বুঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই কথা শেষ করেন নাই, আল্লাহ আবার তাদের কথাটা বলছেন, আল্লাহ মিল্লাদুনকা ওয়ালিয়া, আপনি আপনার পক্ষ থেকে আমাদের জন্য একজন অভিভাবক পাঠান। এখানেই শেষ নয়, মিল্লাদুনকা নাসিরা, আর একজন সাহায্যকারী পাঠান। এটা ফিলিস্তিনবাসীর কথা, এটা ভারতের মুসলমানের কথা। কিন্তু আপনি আমি শুধুমাত্র দুদিন মিছিল করে, দুদিন বিক্ষোভ মিছিল করে, দুদিন সেমিনার করে শেষ। আমাদের দায়িত্ব কি শেষ? এখন আর আমাদের ভিতরে কোনো চেতনা কাজ করে না। কারণ কি? এটা তো ফেসবুকে নাই, এখন ইউটিউবে নাই। আবার ইউটিউবে ফেসবুকে যখন আমাদের কোন আব্বা হুজুর ঘোষণা দিবে, তখনই কেবল আব্বা হুজুরের কথায় আমরা জাগ্রত হব। কিন্তু আল্লাহ যে আপনারে কয় জাগ্রত হতে, সোচ্চার হইতে, ওইটা আপনার কানের ভিতরে ঢুকে। আহা, ইমানি চেতনা থাকা এটা মুসলমানের জন্য খুব জরুরত। প্রিয় ভাইয়েরা, কাজী বুঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকেও কাজ দিয়েছেন। ওই জিহাদটা এখন কেমন হতে পারে, ওই জিহাদটা আমরা অন্তত অর্থ, টাকা পয়সা, সম্পদ দিয়ে হলেও তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। আমাদের উচিত ছিল, গভর্নমেন্টের উচিত ছিল অভিভাবক হয়ে যাওয়া।
আমাদের উচিত ছিল গভর্নমেন্টের
কি উচিত ছিল ভাই?
অভিভাবক হয়ে যাওয়া। কি উচিত ছিল ভাই?
আমরা তো আর অভিভাবক হতে পারবো না।
আমরা তো অভিভাবক হতে পারবো।
ওই যে আল্লাহ তাআলা বলছে মিল্লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ আপনি আমাদের জন্য একজন অভিভাবক নির্ধারণ করুন।
যে আল্লাহ তাআলা বলছে আল্লাহ আপনি আমাদের জন্য একজন অভিভাবক নির্ধারণ।
এটা মুসলিম রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র হিসাবে এই মুসলিম রাষ্ট্রের প্রধান ভূমিকায় যারা থাকে তাদেরকে অভিভাবক হওয়া উচিত ছিল।
এটা মুসলিম রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র হিসাবে এই মুসলিম রাষ্ট্রের প্রধান ভূমিকায় যারা থাকে তাদেরকে অভিভাবক হওয়া উচিত।
এই আয়াত এটাই ইঙ্গিত দেয়, এটাই আদেশ করে।
এই আয়াত এটাই ইঙ্গিত, এটাই আদেশ।
এরপরে সাহায্যকারী হওয়া উচিত ছিল।
সাহায্যকারী হওয়া উচিত, অভিভাবক হয়ে নির্দেশনা দিলে হয় না, সাহায্যকারীও হতে হয়।
শুধু অভিভাবক হয়ে দিক নির্দেশনা দিলে হয় না, বরং সাহায্যকারীও হতে হয়। প্রিয় ভাইয়েরা, কাজী বোঝা গেল আপনার আমার কাজ কিন্তু থেমে নাই।
প্রিয় ভাইয়েরা, আপনার আমার কাজ থেমে
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
কিভাবে সহযোগিতা করার কথা বলেছেন?
সহযোগিতা করার কথা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এবার সূরাতুত তাওবাহের 111 নং আয়াতের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
আল্লাহ রাব্বুল আলামিন এবার সূরাতুত তাওবাহের 111 আয়াতের ভিতরে বলছেন,
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে ক্রয় করেছেন তাদের জান এবং মাল। কয়টা জিনিস?
জান এবং মাল।
জান এবং মাল।
আল্লাহ তাআলা এমনিতে এমনিতেই কুড়াই করেন নাই।
আল্লাহ তাআলা করেন নাই, এমনিতে হয়।
কুড়াই কি এমনিতে এমনিতে হয়? আমি আমতলার মোড়ের দোকানে গিয়ে বললাম, ভাই আমার একটা কোমলীয় পানি দেন।
আমি আমতলার পরে ভাই আমার একটা দলীয় পানি দেন, পানি দিলেন, আমি এমনি চলে আসলাম।
উনি পানি দিলেন, আমি নিয়ে এমনি চলে আসলাম। হুজুর হই আর ফেরেশতা হই, উনি আমাকে বাঁধবেন কিনা?
হুজুর হয়ে আর ফেরেশতা হই, উনি আমাকে বাঁধবেন কিনা?
বেঁধে ফেলবেন।
বেঁধে ফেলবেন।
বুঝা গেল এমনিতে এমনিতে কুড়াই হয় না।
বুঝা গেল প্রায় হয় না।
আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি নিশ্চয়ই মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মালকে ক্রয় করেছি, বিনিময় তাদেরকে জান্নাত দিব।
আমি নিশ্চয়ই মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মাল ক্রয় করেছি, বিনিময়ে তাদেরকে জান্নাত দিব।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আসতে বললেন যে
আসতে বললেন যে
আল্লাহ তাআলা বলছেন, জান এবং মালকে ক্রয় করেছি, বিনিময় তাদেরকে আমি জান্নাত দিয়ে দিব।
আল্লাহ তাআলা জান এবং মালকে ক্রয় করেছি, বিনিময়ে তাদেরকে আমি জান্নাত দিয়ে দিব।
এখন কাজটা কি করা লাগবে আমাদেরকে দুনিয়ায়?
কাজটা কি করা লাগবে আমাদেরকে দুনিয়ায়?
আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাস্তায় জিহাদ করবে।
কার রাস্তায়?
কার রাস্তায়?
আরো জোরে গান, আল্লাহর রাস্তায় জিহাদ করবে।
আরো জোরে গান। আল্লাহর রাস্তায় জিহাদ করবে।
ওই জিহাদ করতে গিয়ে কি হবে?
জিহাদ করতে গিয়ে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন,
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, ফায়াকতালুনা ওয়া ইউকতালুন, তারা মারবে এবং মরবে।
ফায়াকতালুনা তারা মারবে এবং তারা কি করবে?
তারা কি করবে? মারবে এবং মরবে।
মারবে এবং
আল্লাহ এখানে বলেন নাই তারা মরবে এবং মারবে, মরার পরে কি আর মারা যাবে না।
মারা যাবে না।
এজন্য আল্লাহ বলেছেন তারা মারবে, আর ওই মারার জন্য কিছু কিছু সময় দু একজন মারা যাবে।
এজন্য আল্লাহ তারা মারবে, মারার জন্য কিছু কিছু সময় একজন মারা যাবে।
আর এইটাকে তোমরা জঙ্গি, এইটাকে তোমরা হত্যাযজ্ঞ বলিও না।
আর এইটাকে তোমরা এইটাকে তোমরা হত্যা এটা কার কথা?
এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। একদিন মদিনার মরুপ্রান্তে সাহাবা ইকরাম বসে রয়েছে।
মদিনার মরুপ্রান্তে সাহাবা ইকরাম বসে রয়েছে।
একজন সাহাবী বলছে, বিশ্বনবী যদি আমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিত যে আমলটি করলে পরে আমরা জান্নাতে যেতে পারতাম।
একজন সাহাবী বলছে, বিশ্বনবী যদি আমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিত, যে আমলটি করলে পরে আমরা জান্নাতে যেতে পারতাম।
আর একজন সাহাবী বলছে, ভাই আমার মনের কথা বলেছ।
আর একজন সাহাবী বলছে, ভাই আমার মনের কথা বলেছ।
ইন the মিন টাইমে একজন সাহাবী এসে
ইসলামের টাইমে একজন সাহাবী এসে
তাদের কাছে বলল, বিশ্বনবী তোমাদেরকে তলব করেছেন, তোমাদেরকে ডাকার জন্য বলেছেন।
তাদের কাছে বলল, বিশ্বনবী তোমাদেরকে তলব করেছেন, তোমাদেরকে ডাকার জন্য বলেছেন।
সাহাবা একরাম খুশি হয়ে গেলেন।
সাহাবা ইকরাম খুশি হয়ে গেলেন।
সাহাবা ইকরাম বিশ্বনবীর কাছে গেলেন।
সাহাবা ইকরাম বিশ্বনবীর কাছে গেলেন।
বিশ্বনবী সাহাবা একরামকে বললেন, ওই আমার কলিজার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলটি করলে পরে তোমরা সহজেই জান্নাতে চলে যাবে?
বিশ্বনবী সাহাবা ইকরামকে বললেন, ওই আমার সাহাবীরা, আমি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না, যে আমলটি করলে পরে তোমরা সহজেই জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবা ইকরাম বললেন, অবশ্যই, বালা অবশ্যই আপনি বলবেন।
সাহাবা ইকরাম বললেন, অবশ্যই বালা, অবশ্যই আপনি বলবেন।
বিশ্বনবী বললেন, এই মাত্র আমার আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
বিশ্বনবী বললেন, এই মাত্র আমার আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হরফে নেদা আল্লাহ তাআলা প্রয়োগ করে বললেন, ওহে ইমানদার, দুনিয়ায় যত ইমানদার মানুষ রয়েছে, ইমানদার নরনারী রয়েছে, তাদেরকে বলছি তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলছি, এমন একটি বাণিজ্যর কথা বলছি, যেই ব্যবসা যেই বাণিজ্য করলে পরে লোকসানের কোনো অবকাশ নাই, লস তোমাদের খেতে হবে না, বরং ওই ব্যবসায় শুধু লাভ রয়েছে, লাভ রয়েছে, ওই ব্যবসায় শুধু লাভ নাই, বরং আমি তোমাদেরকে তোমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দিয়ে কঠিন ভয়ানক শাস্তি হতে বাঁচায়া দিব।
ইমানদার মানুষ রয়েছে, ইমানদার নরনারী রয়েছে, তাদেরকে বলছি আমি আল্লাহ তাআলা ব্যবসার কথা বলছি, কথা বলছি, এই ব্যবসা যে বাণিজ্য করলে পরে লোকসানের কোনো অবকাশ নাই, লস তোমাদের খেতে হবে না, বরং ওই ব্যবসায় শুধু লাভ রয়েছে, লাভ রয়েছে, ওই ব্যবসায় শুধু লাভ নাই, বরং আমি তোমাদেরকে তোমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দিয়ে কঠিন ভয়ানক শাস্তি হতে বাঁচায়া দিব।
ওই ব্যবসাটা কি?
ব্যবসাটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যবসার কথা এবার বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার কথা এবার বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। কার প্রতি ভাই?
কার প্রতি ভাই?
আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনো।
আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনো।
এখানেই কেবল তোমাদের কাজ শেষ হয়ে যাবে না, বরং তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর তোমরা জিহাদ করো আল্লাহর রাস্তায়।
এখানে কেবল তোমাদের কাজ হয়ে যাবে না, বরং তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর তোমরা জিহাদ করো আল্লাহর রাস্তায়।
কার রাস্তায়?
কার রাস্তায়?
আল্লাহর রাস্তায় জিহাদ করো।
আল্লাহর রাস্তায় জিহাদ করো।
জিহাদ কিভাবে করবে?
জিহাদ কিভাবে করবে?
বিআমওয়ালিকুম, সম্পদ দিয়ে, ওয়া আনফুসিকুম, তোমার জীবনকে দিয়ে তুমি জিহাদ করবে।
বিআমওয়ালিকুম, সম্পদ দিয়ে, ওয়া আনফুসিকুম, তোমার জীবনকে দিয়ে তুমি জিহাদ করবে।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আর এটাই তোমাদের জন্য কল্যাণকর হবে।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আর এটাই তোমাদের জন্য কল্যাণকর হবে।
ইন কুনতুম তা'লামুন, যদি তুমি এটা বুঝতে পারো এটাই তোমার জন্য কল্যাণ হবে।
কুনতুম তা'লামুন, যদি তুমি এটা বুঝতে পারো এটাই তোমার জন্য কল্যাণ হবে।
আমার ভাইয়েরা, কাজে জিহাদ করব জিহাদ করব বলে মাথা মাথা একেবারে গরম করে ফেলে দিবেন, মুখে একেবারে কলি ফুটায় ফেলবেন, এভাবে জিহাদ হয় না।
আমার জিহাদ করব, মাথা মাথা গরম করে ফেলে একেবারে কেটে ফুটায় ফেলবেন। এভাবে জিহাদ হয় না।
জিহাদ করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন রয়েছে।
জিহাদ করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন রয়েছে।
আওয়াজ করে বলেন কয়টা জিনিসের প্রয়োজন?
আওয়াজ করে বলেন কয়টা জিনিসের প্রয়োজন?
আরো জোরে কন, দুইটা জিনিসের প্রয়োজন রয়েছে।
আর জোরে বল, দুইটা জিনিসের প্রয়োজন রয়েছে।
একটি হলো বিআমওয়ালিকুম, আপনার সম্পদ দিয়ে জিহাদ করা, ওয়া আনফুসিকুম, এবং আপনার জীবন দিয়ে জিহাদ করা।
সম্পদ দিয়ে জিহাদ করা, জীবন দিয়ে জিহাদ করা।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন।
আমার ভাইয়েরা, কোন যুদ্ধের জন্য?
আমার ভাইয়েরা কোন যুদ্ধের জন্য?
বদরের যুদ্ধের জন্য।
বদরের যুদ্ধের জন্য।
ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, ইয়াউমুল ফুরকান বলা হয় যেই যুদ্ধকে, ওই যুদ্ধের জন্য বিশ্বনবী প্রস্তুত করেছেন।
ইসলামের প্রথম যুদ্ধ বদরের ফুরকান বলা হয় ওই যুদ্ধের জন্য বিশ্বনবী প্রস্তুত করেছেন।
বিশ্বনবী যখন তাদেরকে নসিহা করছেন, অনেকের ভিতরে দেখা গেল ভয়ের একটা ছাপ দেখা গেল।
বিশ্বনবী যখন তাদেরকে নসিহত করছেন, অনেকের ভিতরে দেখা গেল ভয়ের একটা ছাপ দেখা গেল।
যেহেতু এটা প্রথম যুদ্ধ, কি জানি কি হয়, আমাদের অস্ত্র শস্ত্র তেমন নাই, জনবল কম রয়েছে, অনেকে আপত্তি করছে।
যেহেতু এটা প্রথম যুদ্ধ, কি জানি কি হয়, আমাদের অস্ত্র শস্ত্র তেমন নাই, জনবল কম রয়েছে, অনেকে আপত্তি করছে।
এমন সময় একজন সাহাবী উঠে দাঁড়িয়ে বললেন, হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভয় পাবেন না, আমরা মুসা আলাইহিস সালামের সাহাবীদের মতো আপনাকে পেছন থেকে ছেড়ে চলে যাব না।
এমন সময় একজন সাহাবী উঠে দাঁড়িয়ে বললেন,
আমরা কখনোই বলবো না আপনি এবং আপনার আল্লাহ জিহাদ করেন, এটা বলবো না, বরং আমরা আপনার সাথে প্রাণান্তকর চেষ্টা করে এই জিহাদে আমরা বিজয় লাভ করব। সুবহানাল্লাহ। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা পিছন থেকে ছেড়ে যাব না, বরং জীবনকে বিলিয়ে দিয়ে প্রাণান্তকর চেষ্টা করে আমরা আমাদের কাঙ্ক্ষিত বিজয়ের দিকে এগিয়ে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা জীবন দেওয়ার তামান্না।
এটা জীবন দেওয়ার তামান্না।
আবার তাবুকের যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছেন।
আবার তাবুকের যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছেন।
বিশ্বনবী বললেন, যে যতটুকু পারে এই যুদ্ধের জন্য তোমরা সম্পদ দিয়ে সাহায্য করো।
বিশ্বনবী বললেন, যে যতটুকু পারে যুদ্ধের জন্য সম্পদ দিয়ে সাহায্য করো।
কি দিয়ে?
কি দিয়ে?
সম্পদ দিয়ে, মাল দিয়ে সাহায্য করো।
সম্পদ দিয়ে, মাল দিয়ে সাহায্য করো।
সবাই নিয়ে আসছে, কেউ তার সম্পদের অর্ধেক পরিমাণ নিয়ে এসে, কেউ চার ভাগের এক ভাগ নিয়ে এসেছে, কেউ তিন ভাগের এক ভাগ নিয়ে এসেছে।
সবাই নিয়ে কেউ তার সম্পদের অর্ধেক পরিমাণ নিয়ে এসে, কেউ চার ভাগের এক ভাগ নিয়ে এসেছে, কেউ তিন ভাগের এক ভাগ নিয়ে এসেছে।
একজন সাহাবীকে দেখা যায় না।
একজন সাহাবীকে দেখা যায় না।
বিশ্বনবী বলছেন, সবাইকে দেখলাম কিন্তু আমার জলিলুল কদর সাহাবী হযরত আবু বকরকে দেখা যায় না।
বিশ্বনবী বলছেন, সবাইকে দেখলাম কিন্তু আমার জলিলুল আবু বকরকে দেখা যায় না।
এমন সময় হযরত আবু বকর চলে আসলেন।
এমন সময় হযরত আবু বকর চলে আসলেন।
হযরত আবু বকরের যত মাল সম্পদ ছিল, ওই মাল সম্পদগুলিকে আবু বকর নিয়ে এসে বিশ্বনবীর পায়ের কাছে ঢেলে দিয়েছেন।
হযরত আবু বকর মাল সম্পদ ছিল, ওই মাল সম্পদ আবু বকর বিশ্বনবীর পায়ের কাছে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বিশ্বনবী বলছেন, আবু বকর সত্যি করে বলো তুমি বাসায় কি রেখে এসেছো?
বিশ্বনবী বলছেন, আবু বকর সত্যি করে বলো তুমি বাসায় কি রেখে এসেছো?
হযরত আবু বকর বলছেন, রব্বি কাবার কসম ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রসুলকে ব্যতি রেখে আর কিছুই রেখে আসি নাই।
হযরত আবু বকর বলছেন, কাবার কসম ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ব্যতীত আর কিছুই রেখে আসি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান সে শুধু মুখেই কেবল কলি ফুটাবে না, বরং যখন সম্পদের প্রয়োজন ওই সম্পদকে সে ঢেলে দিবে।
মুসলমান হবে না, বরং যখন সম্পদের ওই সম্পদকে সে ফেলে দিবে, জীবনের প্রয়োজন হবে জীবনকে এক তোয়াক্কা না করেই এমন ভাবে যে করার চেষ্টা করা হয়, ওইটাকে জিহাদ বলা হয়।
যখন জীবনের প্রয়োজন হবে সে জীবনকে এক তোয়াক্কা না করেই বিলিয়ে দিবে। এমনভাবে যে প্রাণান্তকর চেষ্টা করা হয় ওইটাকে জিহাদ বলা হয়। আর ওই জিহাদে যে শহীদ হতে পারে আল্লাহ তার হিসাব নেয় না, বরং তাকে বিনা হিসাবে জান্নাতের ভিতরে ঢুকায়া দেয়।
আর ওই জিহাদে যে শহীদ হতে পারে আল্লাহ তার হিসাব নেয় না, বরং তাকে বিনা হিসাবে জান্নাতের দেয়।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, কাজী বোঝা গেল আল্লাহ তাআলা এখানেই কেবল শেষ করলেন না, আল্লাহ আয়াতের এবার শেষ অংশে বলছেন কে, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার তাহতি ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাওজুল আযীম।
আমার ভাইরা, বোঝা গেল আল্লাহ তাআলা এখানেই কেবল শেষ করলেন না। আল্লাহ আয়াত এবার শেষ বলছেন কে, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাওজুল আযীম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখানে বলছেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি তাদের জীবনের সব গুনাহগাতাগুলিকে মাফ করে দিব।
জীবনের সব মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এখানে শেষ করলেন না, ওয়াইদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর এমন একখানা জান্নাতে আমি তাদেরকে প্রবেশ করাবো যেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয়েছে।
আল্লাহ এখানে শেষ করলেন না, ওয়াইদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর এমন একটা জান্নাতে আমি তাদেরকে প্রবেশ করাবো যেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার ঝর্ণা ধারা আপনারা দেখেছেন ভাই?
দুনিয়ার ঝর্ণা ধারা আপনারা দেখেছেন ভাই?
সীতাকুণ্ড ওই চট্টগ্রাম গিয়েছেন, এরপরে বিভিন্ন জায়গায় সিলেটে ওই ঝর্ণাগুলো দেখলেই ধরতে মন চায়, ওর নিচে গিয়ে দাঁড়াইতে মন চায়, কত রোমাঞ্চকর, ঠিক না ভাই?
সীতাকুণ্ড চট্টগ্রাম গিয়েছেন, এরপরে বিভিন্ন জায়গায় ঝর্ণাগুলো দেখলেই দাঁড়াইতে মন চায়, কত ঠিক না ভাই?
আর ওইটা যখন আপনি জান্নাত দিয়ে হাঁটবেন, ওইটা আপনার পায়ের নিচ দিয়ে প্রবাহিত হবে।
আর ওইটা যখন আপনি জান্নাত দিয়ে হাঁটবেন, ওইটা আপনার পায়ের
সুবহানাল্লাহ বিহামদিহি।
আল্লাহ বলছেন জালিকাল ফাউজুল আযীম, মুমিন যদি তুমি হও এটাই হলো তোমার জন্য মহা সাফল্য, এটাই তোমার জন্য সবচাইতে বড় সফলতা।
যদি এটাই হলো তোমার মহা সাফল্য, এটাই তোমার সবচাইতে বড় সফলতা।
এর বাহিরে একজন মুমিনের জন্য সফলতার অন্য কোনো ডেফিনেশন হতে পারে না।
এর বাহিরে একজন মুমিনের সফলতা হতে পারে।
আমরা এই সফলতার জন্য প্রস্তুত থাকতে চাই, পারা যাবে ভাই?
আমরা এই সফলতার জন্য পারা যাবে ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।